আমি গত কয়েকদিন গাড়ি চালানোর সময় হঠাৎ করে আরপিএম এর রেসটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
এখন চেঞ্জ করার পরে আমার ওই সমস্যাটা সমাধান হয় নাই।
ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইকটি রাইড করতেছেন, রাইড করার সময় আপনি আপনার বাইকের ক্লাচ করছেন, টোটাল ডাউন দিচ্ছেন, টোটাল ডাউন দেওয়ার সাথে সাথে আপনার বাইকের আরপিএম কমে যাওয়ার কথা, কিন্তু আপনার বাইকের আরপিএম না কমে আপনার বাইকের আরপিএম প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আবার টোটাল টান দিয়ে যখন ছেড়ে দিচ্ছেন তখন আবার আপনার বাইকের আরপিএম কমতেছে। যদি এরকম সমস্যা হয় আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের এই সমস্যা আপনি সমাধান করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি রাইড করার সময় যদি আপনার বাইকের আরপিএম যদি বেড়ে যায়, সেক্ষেত্রে বিপদ ঘটার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। আপনার বাইকটি নিয়ে আপনি বিপদে না পড়ার জন্য, আপনার বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করার জন্য আপনি কিভাবে আরপিএম বেড়ে যাচ্ছে এই সমস্যাটা আপনি সমাধান করবেন। আপনার বাইকের মধ্যে লাগানো আছে একটি কার্বুরেটর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি কার্বুরেটর লাগানো আছে। এই কার্বুরেটরটি আপনাদের কি করতে হবে, ভালো করে ওয়াশ করতে হবে, ভালো মেকানিক দিয়ে। ভালো করে ওয়াশ করার পর আপনার বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করতে হবে। এই কাজটি করার পর আপনাদের কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাইকের মধ্যে একটি বিএস ফোর এর ক্যানিস্টার লাগানো আছে। এই যে এখানে দেখেন একটি পাইপ চলে গেছে কোথায়, সোজা ফুয়েল ট্যাঙ্কের মধ্যে, আর একটি পাইপ সোজা চলে আসছে কোথায়, এই যে দেখেন কার্বোরেটরের মধ্যে। আপনারা কি করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বল, এই সাইজের একটা বল নেবেন। বলটা নিয়ে আপনারা কি করবেন, বিএস ফোর এর পাইপের মধ্যে এই বলটি এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকানোর পর আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখেন কার্বোরেটরের মধ্যে বিএস ফোর এর যে লাইনটি দেওয়া আছে এই লাইনের সাথে এই বলটি এভাবে দিয়ে পাইপটি বিএস ফোর এর লাইনের সাথে এভাবে এই যে দেখেন সেট করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় আর আরপিএম বেড়ে যাবে না, বাইকটি আপনি স্মুথ ভাবে রাইড করতে পারবেন।
এই বাইকটি নিয়ে আসছে আমাদের বাজাজ বাইক শপে, বাইকের আরপিএম বেড়ে যাচ্ছে, সেজন্য আমরা কি করছি, বাইকের কার্বোরেটর ওয়াশ করছি এবং বিএস ফোর এর লাইনটি আমরা স্টপ করে দিয়েছি। কার্বোরেটরের সাথে যে লাইনটি ছিল সেই লাইনটি আমরা স্টপ করছি। আবার পুলো ফুয়েল ট্যাঙ্কের সাথে যে লাইনটি লাগানো আছে এই লাইনটি আপনারা স্টপ করবেন না। যদি স্টপ করেন সেক্ষেত্রে আপনার বাইকটি বারবার বন্ধ হয়ে যাবে। আমি বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, চালু করার পর এখন বাইকটি স্টার্ট করতেছি। এই যে দেখেন, বাইকের আরপিএম সুন্দরভাবে উঠতেছে, আবার সুন্দরভাবে নামতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের মালিককে, তো আপনারা ওনার মুখে শুনবেন ওনার বাইকের সমস্যাগুলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, তো আপনার বাইকটি আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছেন, কি জন্য আনছেন এই বিষয়টা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আমি গত কয়েকদিন গাড়ি চালানোর সময় হঠাৎ করে আরপিএম এর রেসটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
বেড়ে যাওয়ার পরে আমি তো স্বাভাবিক সবসময় নয়ন ভাইকে দিয়ে কাজ করাই, তারপরেও গতকালকে আমি মনে হচ্ছে আমার ওই এই ক্লাসের তারটার মনে হয়, এসকেলেটার তারটার মনে হয় একটু সমস্যা হয়েছে,
আচ্ছা, ক্লাসের তার না, এসকেলেটর তারটার সমস্যা হয়েছে এরকম মনে হয়েছে আপনার?
এরকম মনে হয়েছে। তো আমি তারটা চেঞ্জ করছি, আমি কদমতলিতে, হ্যাঁ চেঞ্জ করছি।
আচ্ছা, কোথায় করছেন? কদমতলি থেকে চেঞ্জ করছেন। আচ্ছা,
এখন চেঞ্জ করার পরে আমার ওই সমস্যাটা সমাধান হয় নাই।
সমাধান হয় নাই, যোগাযোগ করছেন।
তার মধ্যে আমি আপনার সাথে যোগাযোগ করছিলাম, যোগাযোগ করার পরে আমি ওইখান থেকে গাড়িটা সুন্দর করে গিয়া করে চালাই বাসায় চলে গেছি।
হ্যাঁ,
ওইখান থেকে আজকে এখানে চলে আসছি, বাজাজ বাইক শপে আসছি,
আমাদের বাজাজ বাইক শপে আসছেন। এখন আপনি তো আপনার বাইকের তো আমরা কাজ করছি, করার পর আপনি বাইকটি চালিয়েছেন,
চালাইছি, এখন দুইবার চালাইছি আমি গাড়িটা, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই,
দুইবার চালাইছেন, সমস্যা আর এটা মানে আরপিএমটা আর বেড়ে যাচ্ছে।
আরপিএমটা আর বাড়ে নাই, বাড়ে নাই।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো বাইকের আরপিএম যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমার আগেও অনেকগুলো ভিডিও আছে, আজকের ভিডিওটা হচ্ছে একদম নতুন। তো আজকের ভিডিওতে কোন কাজগুলি করতে হবে এই বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই সমস্যা নিয়ে অনেকে ভুগতেছে, সমাধান পাচ্ছে না। আপনার একটা শেয়ারের কারণে অনেক বাইকার এই সমস্যা থেকে সমাধান পাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।